আসসালামু আলাইকুম। বলছিলাম যে মানিক, কালা মানিক, দলা মানিক, চোরা মানিক, যেটি বলেন মানিক, মানে সাবেক বিচারপতি মানিক, ওকে যে ধরেছিল, ওর ফুল ভিডিওটা বলছি দিব। তো ফুল ভিডিওটা আমরা দেখি যে ওর হাল কি অবস্থা বর্তমানে। একটা সময় বাংলাদেশের সবাইকে রাজাকারের গোডাউন বানায় রাখছিল, তো আজকে ওর কি পরিণতি সেটা দেখি। রাজাকার তো আছে বাংলাদেশে।
আপনার
বাড়ি কোথায়?
বাড়ি মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ।
নাম জিজ্ঞেস করেন আগে।
আপনার নাম?
আমার নাম বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক।
বিচারপতি শামসুদ্দিন মানিক। মানিক কে? হাইকোর্টের। যিনি কয়েকদিন আগে ইয়ে একটা উপস্থাপনা করছো।
চ্যানেল আইতে।
সেই মানিক কে? চ্যানেল আইতে?
হ্যাঁ, হ্যাঁ।
সেই মানিক কে? ওনার নাম হলো বিচারপতি মানিক, বাড়ি মুন্সিগঞ্জ। আপনার পিতার নাম?
পিতার নাম মরহুম আব্দুল হাকিম চৌধুরী।
আব্দুল হাকিম চৌধুরী, গুড।
জি।
আপনি ইন্ডিয়া পালাইতেছেন কেন বলেন?
ভয়ে পালাইতেছি।
কার ভয়ে?
আর প্রশাসনের ভয়ে।
প্রশাসনের ভয়ে? ওই একটা মেয়ে যে বলছিলেন যে ইয়ের বাচ্চা,
দীপ্তি চৌধুরী।
ওইটা আমি ক্ষমাও চাইছি।
এই নামটা বলা আর বলেন, নামটা বলা আর বলেন।
আমি বলি আপনাকে, আমি এই যে দেখাচ্ছি, আমি ইয়ে রুগী।
হ্যাঁ, কিসের? আমি তো অত রুগী নেই, মিডিয়াতে তো খুব সুন্দর।
আচ্ছা, আচ্ছা, শোনেন।
না, শোনেন।
শাহিন সাহেব, একটু স্লো। আপনার কাছে এই মুহূর্তে এরা যখন ধরছে, আমাদের প্রতিনিধি, কি কি ছিল সাথে?
দাঁড়ান, আমার সাথে ছিল ব্রিটিশ পাসপোর্ট, বাংলা পাসপোর্ট, টাকা, আর কয়টা ই কার্ড, ডেবিট কার্ড আর ই কার্ড, কি বলে?
আপনার সাথে কি কি ছিল এটা বলেন। হ্যাঁ। বাংলা পাসপোর্ট, টাকা, এই আমার ভিডিও করতেছো?
আচ্ছা, কালকে যে টাকাগুলো ছিল, আজকে কোনো টাকা ছিল সাথে?
আজকে ছিল না, আজকে যে কত, 40, হ্যাঁ, 40,000।
জুড়ি বাংলাগুলা। হ্যাঁ, 40 টাকা। আজকে, আজকে।
হ্যাঁ, আজকে যেটা।
কয় টাকা ছিল?
ব্যাগে নি। এই, ব্যাগ কেন?
ওই ব্যাগ কেন?
এই, ব্যাগ কেন?
40,000 টাকা ছিল। কালকে যে দুজন টাকা নিছে, ওদের কাছে কত টাকা ছিল?
এই, দামান।
ওরা নিছে ধরেন 60-70-এর মতো।
60-70 লাখ? আচ্ছা, 60-70 লাখ। আচ্ছা।
ওরা নিয়ে গেছে।
নিয়ে গেছে।
ওরা নিয়ে গেছে।
নৌকালাও সাথে নিয়ে নিছে?
হ্যাঁ?
নৌকালা এবং ওই লোক দুইজন সাথে একসাথে নিছে?
না, ওই দুই ছোকরা নিয়েছে। নৌকালা কেউ আছে না।
রাজু।
হ্যাঁ।
রাজু।
না, কেউ ছিল না।
না, না।
আচ্ছা, 60-70 লাখ বলছে। হ্যাঁ, ওনাদের ফোন নাম্বার আছে আপনার কাছে? জানা দিছে?
কিচ্ছু নাই, আমার ফোন নাম্বার টোন নাম্বার সব নিয়ে গেছে।
আমরা তো বিচারপতি, খালি কাউন্টার দিবেন না, যেটা সত্য কথাটা বলেন।
আপনি কত টাকা কন্টাক্টে আসছেন?
আমি 15,000 টাকা ওদের বলছিলাম, ওইটা আমি দিছি, কিন্তু পরে এই দুই ছেলে আমারে মাইরা ধইরা সব টাকা নিয়ে গেছে।
এই মাইরটা কোন জায়গাত মারছে ভাইয়া? বর্ডারে আনিয়া মারছে তারের ভিতরে?
না, না, ভিতরে।
ইন্ডিয়ার ভিতরে?
ইন্ডিয়ার ভিতরে।
আমরা তো ইয়ের নামে, আমাদের বাংলাদেশের অনেকের নামে আপনি অনেক অন্যায় করছেন, জুলুম করছেন, এটা সঠিক?
আমি জুলুম করি নাই, আমি বিচারপতি।
আচ্ছা, এগুলো আইন প্রক্রিয়ায় চলবে, এগুলো আমরা কিছু কথা বলতে পারি না। চলেন ভাই।
বিচারপতি হিসেবে যেগুলো রায় দেওয়ার আমি দিছি।
আচ্ছা, এদিকে রসিদ।
বাকি যা জিজ্ঞাসা করার আমাদের ঊর্ধ্বতন জিজ্ঞাসা করবে, আমরা যাই এখন।
রসিদ কোথায়? রসিদ।
আমি তোমাদের পয়সা দিয়ে দেবো।
আচ্ছা, ঠিক আছে।
ও পয়সা আমি দেবো, আমার ভাই বোন দেবে না, আমি দেবো।
আমরা, আমাদের পয়সার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? আপনি যদি সেফটি মানে
এই ফালতু লোক 2 টাকা এনো না, ফালতু লোক। আমি এই দেশে এত কষ্ট করে এসেছি কি বাংলাদেশে ফেরত যাওয়ার জন্য?
জি না, জি না।
ও জানে না।
আচ্ছা, ঠিক আছে।
লোক।
তো যাই হোক, এই হচ্ছে ওর বর্তমান পরিস্থিতি। জুলুমের বিচার একদিন হয়, সেটা আমরা সবাই দেখলাম। তবে পরবর্তী কি হয় আইনের আওতায় দেখা যাবে। তো যাই হোক ভাই, জুলুম যেই যাই করেন, জুলুমের বিচার একদিন আপনার হবে, আল্লাহ করবেই। আল্লাহ আপনাকে ছাড় দেয়, বাট ছেড়ে দেয় না।